আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী ও সকল প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট, সেই সাথে জানিয়ে দেবো আজকে স্বর্ণের বাজার কেমন আছে। আজকে 23শে এপ্রিল 2024 সাল রোজ মঙ্গলবার। প্রথমে আপনাদের জানিয়ে দেবো 916 22 ক্যারেট স্বর্ণের দাম প্রতি এক পড়বে 362 রিঙ্গিত, যা পরিবর্তনশীল। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট, আর এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। প্রথমে আপনাদের জানিয়ে দেবো Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 24 পয়সা, ক্যাশ পিক সাথে 2.5% প্রণোদনা সহ পাবেন 24 টাকা 84 পয়সা। আর যদি আপনারা ক্যাশ পিক আপে পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দাঁড়ায় আপনার 23 টাকা 31 পয়সা। রিয়া আইমি মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 24 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দাঁড়াবে আপনার 24 টাকা 84 পয়সা। আর যদি আপনারা পিন নাম্বারে পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দাঁড়ায় আপনার 23 টাকা 31 পয়সা। CBL MONEY TRANSFER থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দাঁড়ায় 24 টাকা 80 পয়সা। এবং ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দাঁড়ায় আপনার 23 টাকা 31 পয়সা। NBL Money Transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দাঁড়ায় 24 টাকা 92 পয়সা। এবং ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দাঁড়াবে আপনার 23 টাকা 31 পয়সা। এবং NBL Money Transfer থেকে যদি আপনারা বাংলাদেশের জনতা ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান সেক্ষেত্রে আপনি 5% প্রণোদনা পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 22 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন 24 টাকা 82 পয়সা। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 18 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন সেটা 24 টাকা 78 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 74 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 23 টাকা 30 পয়সা। TML remittance centre থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দাঁড়াবে আপনার 24 টাকা 95 পয়সা। এবং ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দাঁড়াবে আপনার 23 টাকা 35 পয়সা।
এবার আসি আপনাদের অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে টাকা পাঠান সেক্ষেত্রে আপনারা 5% প্রণোদনা এবং 2.5% প্রণোদনা পাবেন। এবং 5% প্রণোদনা পাওয়ার ক্ষেত্রে অবশ্যই একটি শর্ত আছে, সেই শর্তটি হচ্ছে মালয়েশিয়াতে অবস্থিত অগ্রণী রেমিটেন্স হাউসের 6টি শাখা আছে। এই 6টি শাখার যে কোনো একটি শাখা থেকে আপনাকে বাংলাদেশের অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট, অগ্রণী ব্যাংকের পিন নাম্বার, সেই সাথে জনতা ব্যাংক, সোনালী ব্যাংক এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আপনাকে টাকা পাঠাতে হবে। তাহলে অবশ্যই আপনি 5% প্রণোদনা পাবেন। আর এটা যখন আপনি টাকা পাঠাবেন অবশ্যই সেটা আপনার উল্লেখ করে দিতে হবে আপনি কোন ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠাবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার এটা প্রযোজ্য হবে। এবার আসি অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান সেক্ষেত্রে 5% প্রণোদনা সহ পাবেন 24 টাকা 57 পয়সা। এবং অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে যদি টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন 5% প্রণোদনা সহ 24 টাকা 57 পয়সা। এবং অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে যদি আপনি টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন 23 টাকা 40 পয়সা, সাথে 2.5% প্রণোদনা। এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান সেক্ষেত্রে 2.5% প্রণোদনা বাদে পাবেন 22 টাকা 75 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যুক্ত হবে। এবং যেটা বললাম first security Islami bank, Sonali bank এবং জনতা ব্যাংকের পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান 5% প্রণোদনা সহ 24 টাকা 57 পয়সা পাবেন। সেটা অবশ্যই টাকা পাঠানোর আগে আপনাকে উল্লেখ করে দিতে হবে। এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সেগুলো থেকে টাকা পাঠাতে পারেন। আর আপনি টাকা পাঠানোর আগে অবশ্যই যাচাই বাছাই করে পাঠাবেন, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠাবেন, কারণ আপনার কষ্ট অর্জিত টাকা যেখান থেকে আপনার বেশি রেট পাবেন অবশ্যই আপনি সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। তো অনেকে অনেক রকমের মন্তব্য করে থাকেন, সেটা আসলে আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কেউ কেউ বলেন ভাই আপনি কি দালালি শুরু করে দিয়েছেন বা আপনাকে টাকার রেট বলতে বলছে কে? তো ভাই এ বিষয়ে আমি কোনো কিছু বলতে চাই না, কারণ বেশিরভাগ প্রবাসী এই ভাই বন্ধুরা আমাকে বিভিন্নভাবে মেসেজ করে থাকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ভাই আজকে টাকার রেট কত আছে, রেটটা একটু জানিয়ে দেন। তো সেই সকল প্রবাসী ভাই বোনদের সুবিধার্থে আমি রেটগুলো প্রদান করে থাকি। ভাই আপনারা যারা বেশি বোঝেন বা জানেন তারা অবশ্যই ভিডিওটি এড়িয়ে যেতে পারেন, আমার কোনো সমস্যা নয়, বা আপনিও চাইলে এইভাবে রেট প্রদান করে সকল প্রবাসীদের সহযোগিতা করতে পারেন। সেই ক্ষেত্রে বলবো অবশ্যই আপনাকে সঠিক তথ্যটি শেয়ার করবেন। আর আমি যে রেটগুলো সংগ্রহ করে থাকি তাদের অফিসিয়াল অ্যাপস আছে সেখান থেকে, অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে এবং তাদের ব্রাঞ্চ থেকে সংগ্রহ করে আমি আপনাদের মাঝে প্রদান করে থাকি। আর আমি সবসময় চেষ্টা করি 99% সঠিক তথ্য আপনাদের প্রদান করার জন্য।
আর মানুষ মাত্রই ভুল, কথার মধ্যে অবশ্যই ভুল ভ্রান্তি হতে পারে। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন ছোট ভাই হিসাবে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর পেজটি ফলো করে সাথে থাকবেন। আপনি যদি YouTube চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনি যদি মালয়েশিয়া থেকে বাংলাদেশের বিমান টিকিট ক্রয় করতেছেন, মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ক্রয় করতে পারবেন মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে। এইখানে আপনারা সর্বনিম্ন মূল্যে বিমান টিকিট বিক্রয় করে থাকি। আর আপনার বিমান টিকিটের প্রয়োজন হলে অবশ্যই আপনি কমেন্ট করেন বা মেসেজ করেন বা যেটাই করেন, আপনি একটি বিস্তারিত তথ্য দিয়ে করবেন। আর সেই বিস্তারিত তথ্যটি আপনাকে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি কত তারিখে যাবেন বা কত তারিখে আসবেন, কতদিন ছুটি, কয় মাস ছুটিতে থাকবেন, সিঙ্গেল টিকিট না আপ ডাউন টিকিট, এবং কোথা থেকে আপনি কোথায় যাবেন। বিষয়টা আবারও আপনার বলি, আপনার যদি সিঙ্গেল টিকিট লাগে তাহলে অবশ্যই এভাবে বলবেন, ভাই আমি মে মাসের 10 তারিখে ঢাকা থেকে কুয়ালালামপুর যাব, বিমান টিকিটের দাম কত। এছাড়াও আবার যদি আপনার সিঙ্গেল টিকিট লাগে, কুয়ালালামপুর থেকে ঢাকা যাবেন, ভাই আমি মে মাসের 10 তারিখে যাব, বিমান টিকিট কত আছে, বা আমি জুন মাসের 10 তারিখে দেশে ছুটিতে যাব, 3 মাস থাকবো, বিমান টিকিটের দাম কেমন পড়বে এটা একটু জানাবেন। তো এভাবে বিস্তারিত বললে সব থেকে আমার ভালো হবে আপনাদের রেটটা জানিয়ে দেওয়ার জন্য। এখন অনেকেই আছে কমেন্ট করে, ভাই বিমান টিকিটের দাম কেমন আছে, ভাই সিঙ্গেল টিকিটের দাম কেমন, ভাই আপ ডাউন টিকিটের দাম কেমন। ভাই সেক্ষেত্রে দামটা আমার বলা অসম্ভব হয়ে যায়, কারণ আপনার ডেট এবং সময়ের উপর নির্ভর করে আপনার বিমান টিকিটের দাম কেমন থাকে। এখন যদি আপনি সিঙ্গেল টিকিট কাটেন না কুয়ালালামপুর টু ঢাকা, আপনি যদি 15 দিন আগে কাটেন তাহলে 580 রিঙ্গিতের মধ্যে পাবেন। এখন দেখা যাচ্ছে অনেক সময় কেউ আছে ভাই আমি 2 দিন আগে যাব, 2 দিন পরে যাব বা 4 দিন পরে যাব, সেই ক্ষেত্রে দাম কেমন পড়বে? ভাই সেই ক্ষেত্রে দাম আপনার কমপক্ষে 800, 900, 1000 টাকাও পড়ে। আবার দেখা যাচ্ছে অনেক সময় অফার যদি পেয়ে যায় তাহলে আপনার 580 রিঙ্গিত, 60 রিঙ্গিত, 70 রিঙ্গিত, 600 রিঙ্গিতের মধ্যে পাওয়া যায়। বিশেষ করে আপনার সিঙ্গেল টিকিট কাটেন আর আপ ডাউন টিকিট কাটেন, কমপক্ষে 1 মাস আগে যদি কাটেন তাহলে আপনারা অবশ্যই 100-150 রিঙ্গিত কমের মধ্যে পাবেন, এতটুকু গ্যারেন্টি আপনাদেরকে দিতে পারি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।